আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পড়ন্ত বিকেলে চলে এসেছি আজকে পাখি বাড়িতে। এখানে অনেক পাখি, আসলে যারা পাখি প্রেমিক আছেন এখানে সবাই চলে আসছে, অনেক লোক আছে এখানে পাখি দেখতে চলে আসছে। দেখেন গাছের প্রতিটা ডালে ডালে পাখি, অন্ধকার, বিকেলবেলা তো পাখিগুলো চলে আসছে, এই জন্যই অন্ধকার হয়ে গেছে। অন্ধকারে জানি না কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু পাখি আর পাখি, দেশি বিদেশি অনেক পাখি। এই পাখিগুলো দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে চলে আসছেন অনেক দর্শক, অনেক পাখি প্রেমিক। যদি দেখাই আপনারা বাইক দেখলে বুঝতে পারবেন এখানে যে বাড়ি, এই বাড়িতে প্রচুর পরিমাণ দর্শক, সবাই চলে আসছে পাখি দেখতে। আর এই জায়গাটি হচ্ছে বড়লেখা উপজেলার হাল্লা গ্রামে। আপনারা যারা পাখি প্রেমিক আছেন, পাখি দেখতে ভালোবাসেন, তারা চলে আসতে পারেন এখানে। খুব কাছ থেকে পাখি দেখতে পারবেন, যেখানে আসলে মন ভালো করার মতো একটা জায়গা, খুবই ভালো লাগে এই জায়গায়। আপনারা যদি পাখি দেখেন, পাখির কিচিরমিচির একটা শব্দ, যেটা মন জোড়ানো একটা শব্দ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।